বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Sheuly kitchen garden and lifestyle নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন না কেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে শুক্রবারের আর কি বাজার নিয়ে আসা হয়েছে। তো বাজারগুলো একটু গুছিয়ে নেব আর আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বাজারগুলো গুছিয়ে নেব। তো বন্ধুরা, সংসারটা আমাদের, আমাদের স্বামী স্ত্রী সন্তান সব মিলেই কিন্তু সংসার, শ্বশুর শাশুড়ি সবাই মিলেই কিন্তু সংসারটা। সংসারটা কিন্তু কারো একার নয়। আর দুজনে মিলে বা পরিবারের সবাই মিলে যদি আমরা একসাথে যৌথভাবে সবাই সংসারটাকে মেনটেন করি, ভালোভাবে চালাই, তাহলে কিন্তু পরিবারে সুখ শান্তিতে ভরপুর থাকে। আর যদি কারো একক সংসার হয়, যৌথ পরিবার না হয়, তাহলে কিন্তু সব কিছু সুখ দুঃখ কষ্ট সব কিছু কিন্তু নিজেকে একাই বয়ে নিতে হয়। আচ্ছা, যাই হোক, অনেকগুলো কথাই বলে ফেললাম। তো বন্ধুরা দেখেন আমার ছোটোখাটো সবজি বাগানটা। তো এরকম ছোটোখাটো ব্যালকনি বা বাড়ির সামনে যদি জায়গা থাকে তাহলে আপনারাও একটা সবজি বাগান করতে পারেন। দেখেন প্রচুর ধনে পাতা হয়েছে আমার, মাশাল্লাহ। এখান থেকে আমি কিছু ধনে পাতা তুলে নেব। আমার কিন্তু কলমি শাক, ধনে পাতা, বেগুন, তারপরে লাউ, কুমড়ো সব কিছুই হয়েছে। তো এখান থেকে আজকে ধনে পাতা নিব। অনেক ধনে পাতা হয়েছে, সবাই মাশাল্লাহ বলবেন। তো কিছু ধনে পাতা তুলে নেব তরকারিতে দেওয়ার জন্য। আর আমাদের যদি এরকম ছোটোখাটো একটা সবজি বাগান থাকে তাহলে প্রতিদিনই কিন্তু আমরা ফ্রেশ শাকসবজি খেতে পারি। এতে করে সংসারের কিন্তু অনেকটা টাকাই বেঁচে যায়। দেখেন আমি ফ্রেশ আমার যতটুক প্রয়োজন ততটুক ধনে পাতাই কিন্তু আমি তুলে নিচ্ছি, বেশি তুলব না। আর যখন লাগবে তখনই কিন্তু এখান থেকে নেওয়া যায়। এখন তো আমরা সবাই ব্যালকনিতে, বাড়ির ছাদে, আঙিনায়, যার যেখানে জায়গা আছে সেখানে কিন্তু আমরা এভাবে ছোটোখাটো শখের বাগান কিন্তু করে নিতে পারি। এতে করে আমরা পর থেকে কিন্তু লাভবান হব। এতে করে কিন্তু আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, আবার মনও ভালো থাকবে। দেখেন কত সুন্দর হয়েছে শাক সবজি। আমার তো <clears throat> অনেক ভালো লাগে আমার এই সবজি বাগান দেখে, মাশাল্লাহ। এগুলো হচ্ছে মূলো শাক। তো মূলো শাকও আরেকদিন তুলবো, তো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার বাগানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাগান থেকে চলে এসে আমি কিন্তু তাড়াহুড়া করে এই যে রান্না করে নিচ্ছি। আর এই যে এখানে কিন্তু রাইস কুকারে ভাতটা আমার হয়েই গেছে, ভাত রান্না করে। আর এদিকে কিন্তু একটু হলুদ আর একটু মরিচ মাখিয়ে লবণ দিয়ে আমি কিন্তু রুই মাছ নিয়ে আসছিলাম, সেই রুই মাছটা কিন্তু ভেজে নেব। তো হালকা এভাবে রুই মাছ ভাজা করে আমি আজকে কলা দিয়ে ঝোল রান্না করব, সেজন্য মাছটা হালকা ভেজে নেব। আর এই যে এদিকে বেগুন কেটে নিলাম, দুপুরে রান্না বান্নার আয়োজন চলছে। বেশি কিছু রান্না করব না, জাস্ট বেগুন ভাজা করব আর কাঁচা কলা দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। আর এই যে বেগুনগুলো কেটে নিছি, এগুলোতে আমি অন্য কোনো আদার্স মশলাই দিব না, শুধু মরিচ আর হলুদের গুঁড়া লবণ দিয়ে এটা বেশ অনেকক্ষণ একটু মাখিয়ে রাখবো। এতে করে কিন্তু বেগুনটা অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। বেগুন ভাজতে কিন্তু অনেকটা তেল লাগে, কিন্তু আমরা যদি এভাবে কিছুক্ষণ আগে দশ পনেরো মিনিট বা বিশ মিনিট আগে যদি বেগুনটা মশলা মাখিয়ে রেখে দেই, তাহলে কিন্তু একদম অল্প তেলে সুন্দরভাবে কিন্তু বেগুনটা ভাজা হয়ে যাবে। এগুলো আমরা অনেকেই জানি, আবার যারা নতুন গৃহিণী আছে তারা কিন্তু অনেকেই জানে না, তাদের জন্য কিন্তু বেশ উপকারী একটা টিপস বলা যায়। তো এখানে মাছ ভাজাটা আমার হয়েই গেছে। আর এদিকে বেগুনগুলো আমি রেখে দিলাম, এই যে এভাবে রেখে দিচ্ছি। তো এই যে এখানে মাছগুলো এখন তুলে নেব, মাছ ভাজা হয়ে গেছে। তো মাছ ভাজার পরে আমি বেগুন ভাজাটাও করে নেব। তো বেগুন ভাজা করার আগে আমি এই যে কাঁচা কলা, যেটা দিয়ে আমি রুই মাছের ঝোলটা করব, সেটা দিয়ে কিন্তু আমি সেই কাঁচা কলাটা কিন্তু ভাপে দিয়ে দিলাম। তো ভাপে দিয়ে এখন কিন্তু তরকারিটা রান্না করে নেব। বেগুনগুলো কিন্তু আমি ভাজা করে নিচ্ছি। আর এই যে এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে কিন্তু এখানে পরিমাণ মতো পানি দিয়ে আর লবণ দিয়ে দিব। দিয়ে আমি এখানে হলুদ, মরিচ এগুলো দিব, আর মাছের যে স্পেশাল মশলাটা আছে এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, যে কথাটা না বললেই নয়, যারা এখনও একটি লাইক দেননি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার রান্না বান্না, আমার লাইফস্টাইল যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আমার অনেক আপু ভাইয়ারা আছে যারা সবাই লাইক দিয়েই কিন্তু ভিডিওটা দেখে, কিন্তু অনেকের মনে থাকে না লাইক দেওয়ার। তো সবাইকে অনুরোধ করছি লাইকটা দিয়ে তারপরে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো এখানে সবগুলো মশলা দিয়ে আমি কষিয়ে নিলাম। তো কষানোর পরে কিন্তু আমি আরেকটু নেড়ে চেড়ে এর মধ্যে কিন্তু ইয়ে বেগুন দিব। আমি এখানে হালকা অল্প পরিমাণে বেগুন দিব এবং কাঁচা কলা দিয়ে ঝোলটা রান্না করে নেব।
তো এই যে একে একে সব সবজিগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে মশলার মধ্যে আমি ভালো করে নেড়ে চেড়ে সুন্দরভাবে কিন্তু এটা কষিয়ে কষাবো আগে, যাতে সব মশলা তেল এর মধ্যে সবজিটার মধ্যে ঢুকে যায়, সেজন্য কিন্তু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে আরও কষিয়ে নেব। তো এদিকে আমার সবজি বাগান থেকে যে ধনে পাতাগুলো নিয়ে আসছিলাম এগুলো আমি একটু বেছে নিচ্ছি। বেছে তারপরে ভালো করে ধুয়ে তারপরে আমি তরকারির উপরে দিয়ে দিব। তো এই যে ধনে পাতাগুলো আমি কুটে নিচ্ছি, একটু ভালো করে কুটে তারপরে ধুয়ে রাখবো। আসলে আর এর স্মেলটা ধনে পাতার অনেক সুন্দর, নিজের হাতের নিজের গাছের লাগানো ধনে পাতা। আর ধনে পাতা কিন্তু অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আপনারা বেলকনিতেও লাগাতে পারেন, ছাদের কোনো টবেও আপনারা লাগাতে পারেন, তাহলে কিন্তু শীতে ভালোভাবে সুন্দর করে আমরা ধনে পাতা খেতে পারবো। আর এই যে এখানে আমার কিন্তু তরকারিটা কষে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো হালকা কুসুম গরম পানি এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে আরও আমি রান্না করে নেব। তো এখন আমি এখানে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি স্মেলের জন্য। কাঁচামরিচ ফালিটা দিব এখানে দিয়ে তারপরে আরেকটু আমি ভালো করে নেড়ে চেড়ে এখানে মাছগুলো দিয়ে দিব। যে হালকা আমি মাছগুলো ভেজে রাখছিলাম, এগুলো হচ্ছে রুই মাছ। তো এই মাছগুলো দিয়ে তো মাছগুলো দেওয়া শেষ। এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিব। ধনে পাতাগুলো এভাবে অনেক সফট একদম, তো আমি একদম না কেটে সুন্দর আস্তভাবে উপরে বিছিয়ে দিলাম ধনে পাতাগুলো এভাবে। আর অনেক সুন্দর গন্ধ এই ধনে পাতার। তো এই যে ফাইনালি কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, দেখেন অনেক লোভনীয় হয়েছে।
তো ফাইনালি হয়ে গেল আমার কাঁচা কলা দিয়ে রুই মাছের ঝোল। তো খাবার টেবিলে চলে আসলাম, বেগুন ভাজাও হয়ে গেছে। তো নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।